তো আমি আসার পর অনেকবার চেষ্টা করেছি, ইভেন ফায়সালা হয়েও গেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার যার জায়গা সে বললেন যে আমাদের পারিবারিক ঝামেলা আছে, ওই জমিটা যা।
মানে ওই জমিটা যার। আচ্ছা।
সামান্য বৃষ্টিতেই জমা জলে নাভিশ্বাস অবস্থা আসানসোল পৌর নিগমের পঁচাশি নম্বর ওয়ার্ডের ইসমাইল এলাকায়। ইসমাইলের মাদার টেরিজা সরণিতে একটি গলিতে নিকাশি ব্যবস্থা নেই, যার ফলে অল্প বৃষ্টিতে এলাকায় জল জমে যাচ্ছে। আর বেশি বৃষ্টি হলেই সেই জল বাসিন্দাদের বাড়িতে ঢুকে যায়। ফলে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন এলাকার মানুষজন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছান আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি জানান,
আজকে এখানে এসেছি, এখানে একটা বিরাট সমস্যা, লাস্ট পাঁচ বছর ধরে জল জমছে এবং দুটো বাড়ির সামনে তো থই থই করছে জল, জলটা যাচ্ছে না, মানুষ খুব অসুবিধার মধ্যে রয়েছে। কাউন্সিলরকেও বলা হয়েছে, আমিও মেয়র সাহেবের সাথে কথা বলছি। এটার বড় সমস্যা, যে জমিটা রয়েছে সেই জমিটা বোধহয় না কিনলে, মানে কর্পোরেশন যদি জমিটা না কেনে তাহলে বোধহয় নালি বা এ করা যাবে না।
নিজের এলাকা তো চোর বলে বার করে দিল, মন্দির থেকে চোর বলে বার করে দিল।
এই পুরো বিষয়টাকে মেয়র সাহেবকে দেখতে হবে। মেয়র সাহেবকে একটা অ্যাপ্লিকেশন করছি এবং এখানকার সাধারণ মানুষ যাতে স্বস্তি পায় সেটাই দেখার।
অন্যদিকে এলাকার কাউন্সিলর কল্যাণী রায় জানিয়েছেন, ওই এলাকায় নিকাশি ব্যবস্থা তৈরির কোনো উপায় নেই। কোনো জমির মালিক নর্দমা তৈরির অনুমতি দিলে তবেই স্থায়ী সমাধান হবে। আপাতত পাম্প চালিয়ে জল বের করার কাজ চলছে পৌর নিগমের তরফ থেকে।
সমস্যাটা হচ্ছে জায়গাটা হচ্ছে গোল চাঁদের মতো, জায়গাটা যেটা আছে ওর ম্যাপটা হচ্ছে গোল চাঁদের মতো বা থালার মতো, ঠিক আছে। তার চারপাশে বাড়ি হয়ে গেছে। এবার বাড়ি হয়ে যাওয়ার ফলে এখানে জলটা স্টক হচ্ছে। যখনই জলটা স্ট্যাগনেন্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে, জল পুরো লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে। তো যার জমি তাকে আমরা খবর দিয়েছি, তার সাথে আলোচনাও চলছে যে আমরা ওখান দিয়ে একটা ড্রেন বার করব, কিন্তু বার করলে আমরা কোথা দিয়ে বার করব? তার জন্য তো আমাকে একটা কারুর বাড়ি কিনতে হবে, মানে জমির মালিক যিনি তাকে কারুর বাড়ির কিনতে হবে। কিনলে সেখান দিয়ে চওড়া রাস্তা আর ড্রেন দুটোই বেরিয়ে যাবে।
এটা কর্পোরেশনকে জানিয়েছেন?
কি একদম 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 জানা কর্পোরেশনও ওই একই মত, আমাদের তো বসতে হবে, আমরা বসছি বারবার, কিন্তু জমির মালিকের জানি না কি প্রবলেম হচ্ছে, হয়তো টাকা পয়সার প্রবলেমটা হচ্ছে যে বিক্রি আমি হয়তো এর থেকে বেটার আরো পাঁচ বছর গেলে দাম বাড়বে, ভ্যালুয়েশনটা বাড়বে।
কি কর্পোরেশন কি বল জানিয়েছে?